এখানে হালকা একটা কমা করছি, ডট দিয়ে দিলাম, উপর দিক থেকে ঘুরিয়ে দিলাম, বাকি লাইনটুকুকে নিচের দিকে নামিয়ে দিচ্ছি। এবার ঠিক এইখানটাতে একটা ব্র্যাকেট ঘুরিয়ে দিলাম, ব্র্যাকেটটাকে ঘুরিয়ে দেওয়ার পরে ডট দিয়ে দিচ্ছি, ডটটাকে এই দিক থেকে এই দিকে করে দিলাম। সেম টু সেম এই দিকটাতে করবো, এখানে ডট তুলি না থেকে স্ট্রেইট এইখানটাতেই ডট দেবো, উপর দিক থেকে দাগটা ঘোরানোর মতো যতটুকু স্পেস থাকবে ততটুকু নেবো, বাকিটুকু নিচের দিকে নামিয়ে দিলাম। এইবার কি করছি, এখানে ডট দিচ্ছি, ডটটাকে এই দিক থেকে ঘুরিয়ে নেবো। প্রত্যেকটা টাইম আমরা তুলিটাকে চেক করে নেবো, আর যখন যখন আমরা কাজটাকে অফ রাখবো তখন তখন তুলিটা মানে ফেব্রিকটাকে চেষ্টা করবো কিছু দিয়ে একটা ঢেকে রাখার। এইবার কি করবো, এইদিকে পাতা মোটিভ করছি। দেখো প্রথমে এই পাতা মোটিভটা করলাম, তারপরে এই দিকে পাতা মোটিভটা করছি। এই পাতা মোটিভটা সোজা অবস্থাতে আছে, ফিল করে নিচ্ছি, ফিল করলাম। এবার দুটো পাতার মাঝখানে আমরা যেটা শিখলাম সেই জিনিসটা করবো। দেখো ঠিক ওখানটাতে আমরা পাতা মোটিভটাকে করছি। এবার এই ক্ষেত্রে এটাকে ফিলও রাখা যায়, আবার ফিল ছাড়াও রাখা যায়। তো ফিল ছাড়াটা দেখতে একটু বেশি ভালো লাগে, যে মিডিলেটাতে ফিল করা নেই। অপোজিট সাইডেও সেম এরকম ভাবে করবো। আমরা চাইলে বডি মুভমেন্ট এবং পেপার মুভমেন্ট দুটোই করতে পারি, যাতে করে আমাদের কাজের মধ্যে ফিনিশিংটা বেটার থাকে। এইবার প্রথমে কি করবে, সবার আগে চেষ্টা করবে যে আমাদের ফিনিশিংটার দিকে জোর দেওয়ার। সবার প্রথমে টাইমটাকে দেখার চেষ্টা করবে না যে আমার কত টাইম লাগছে, তাড়াহুড়োতে কাজটা করতে হবে, এতে করে ফিনিশিংটা কখনোই আসবে না কলকাতে। প্রথমে চেষ্টা করতে হয় আমাদের টাইমটাকে কন্ট্রোল করা, মানে টাইমটাকে না দেখে ফিনিশিং এর দিকে জোর দেওয়ার, তারপরে চেষ্টা করতে হয় টাইমের পিছনে স্পিড বাড়ানো। এইবার দেখো মাঝখানে গ্যাপটা হলো, এবার এখানে কি করবো, এখানে কমাটা করবো। এবার দেখো এই যে দুটো পাতা এই দিকে এই দিকে ইন্ডিকেট করে রয়েছে, এই ব্যাপারটাকে রাখতে হবে। এই কমার উপরে ঠিক এরকম জায়গাতে আমরা আরো একটা পাতা মোটিভ করবো, পাতা মোটিভের সাইড দিক দিয়ে একটা দাগ করে দেবো। এই সাইডেও সেম, এখানে পাতা মোটিভ করছি, এই দিক থেকে ডাউন করে দিচ্ছি। এবার এটা করার পরে যদি দেখো যে আরো বেশি পরিমাণে ফাঁকা থেকে গেছে, তবে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা ওয়াটার ড্রপ বা তার থেকে আরেকটু ছোট হচ্ছে পাতা করতে পারি, ঠিক আছে। এবার এই জায়গাটা তো সেম আমরা এই মোটিভটাই করবো। তো কি করবো দেখো, ঠিক এই জায়গাটাতে আমরা পাতা মোটিভ করবো। তুমি পেপার ঘুরিয়ে কাজ করতে পারো। সবার প্রথমে যেটা করবে, নিচের পাতাটা আগে করার চেষ্টা করবে। অলওয়েজ নিচের যে পাতাটা হয় সেই পাতাটা আগে করার চেষ্টা করবে, তারপরে এই দিকে পাতাটা করবে। এতে করে কাজ করলে পরে আমাদের কি হয়, আমাদের কাজের ফিনিশিংটা মানে লেভেলটা আমাদের ব্যালেন্স করতে সুবিধা হয়। যদি আইব্রো দিকে কাজগুলো আগে করা হয়, উপরের দিকে কাজগুলো আগে করে দিলে কি হয়, পরের দিকে কাজগুলোতে আমরা ঠিকঠাক অ্যাডজাস্টমেন্ট করতে অনেক সময় পারি না। বিগিনার যখন থাকি আমরা নতুন অবস্থাতে, আমরা যখন পুরোপুরি একটা শেপ নলেজটা এখনো পর্যন্ত আমাদের মধ্যে একদম কনফিডেন্ট তৈরি হয়নি, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, নিচের কাজগুলো মানে আইব্রোর কাছের দিকে কাজগুলোকে সবার আগে করতে হয়, তাতে করে আমাদের ভুল হওয়ার চান্সেসটা অনেকাংশেই কমে যায়। এবার এখানে সেম পাতা মোটিভটা করে দিলাম। এবার দেখো এই জায়গাটা একটা ফাঁকা ব্যাপার আছে না, এই জায়গার ফাঁকা ব্যাপারটা আমরা পরে করবো, প্রথমে কিন্তু আগে করে দেবো না কিছু একটা, ঠিক আছে, পরে করবো। তো এইখানটাতে কি করছি, এইখানটাতে একটা ড্র করে দিচ্ছি। দেখো এখানটা গ্যাপটা কি হয়ে গেল, কভার হয়ে গেল। এখানে আমরা এটা করে দিলাম। এইবার এই যে কমাটা, এই কমাটাকে মোমোতে কনভার্ট করছি এবং মোমোটাকে ফিল করলাম না, মোমোটাকে ফিল করবো না, এটাকে এরকমই রাখবো। যদি পরবর্তীতে মনে করে রেড অ্যাপ্লিকেশন দেবে, ব্রাইডরাও কি হয় রেড অ্যাপ্লিকেশনের ডিমান্ড করে থাকে, তো যদি কেউ মনে করে রেড অ্যাপ্লিকেশন চাইছি, তাহলে আমরা সেই সেই জায়গাগুলোতে রেড অ্যাপ্লিকেশনটা করতে পারি, ঠিক আছে। এবার বেস কালারটাও আমরা স্কিন টোন ওয়াইজ চুজ করে থাকি। চলো এটুকুটা করে ব্রাইডালে যাওয়ার জন্য কি করবো, অল্প করে নেবো, সাইডের দিকে আমরা জিনিসটাকে কন্টিনিউ করবো। দেখো ডাউন রয়েছে, তো ডাউনের আগে কি করবো আমরা, এইভাবে আপের দিকে ব্যাকে তুলে নিলাম, ডট দিয়ে দিচ্ছি, ডটটাকে ঘুরিয়ে নিলাম, বাকি লাইনটুকুকে টেনে দিলাম। ফেব্রিকটাকে লিকুইড করে নিতে হবে, তোমার ফেব্রিকের মধ্যে হালকা একটা ড্রাইনেস অলরেডি তৈরি হয়ে গেছে, ওইটা কিন্তু রাখা যাবে না। এইবার কি করবো, আবারও আমরা সেম ওয়েতে পাতা মোটিভ করবো। নিচের পাতা আগে করতে হয়, নিচের পাতাটা সবসময় আগে করবে। ফেব্রিকটাকে স্মুথ করে নেবে, ফেব্রিকটা যদি স্মুথ না থাকে কাজ করতে অনেক খুব সময় লাগবে আর ফিনিশিংটা প্রপার আসবে না, ফিনিশিং কিন্তু প্রপার আসবে না। এটা করে নিলাম। এবার আবার আমরা কি করবো, ডাউনের দিকে করবো। আপ এন্ড ডাউন মোশনে আমাদের কাজটুকু যাচ্ছে যেহেতু, তো সেই হিসাবে কি করছি দেখো, আপ এন্ড ডাউন করে আমরা দেখো চেন মোটিভ যখন আমরা শিখেছিলাম আমরা আপ এন্ড ডাউন সেকশন বুঝে গেছিলাম, সব 90% কলকাতায় আমরা আপ এন্ড ডাউন সেকশনটা কভার করে চলি 90% কলকাতায়। এখানে কি করছি আমরা কাজটুকুকে করে নিচ্ছি, মিডিলেরটাকে হালকা একটা ফাঁকা ব্যাপার রাখছি। এবার কি করবো, আবার আপের দিকে করবো। খুব সিম্পল, যাতে আমরা রিয়েল ব্রাইডের মধ্যে মানে ব্রাইডও স্যাটিসফাইড, আমাদের কাজ করতে যাতে সময়টাও কম লাগে, এইরকম ভাবে আমাদের কাজগুলো করতে হবে।
সবসময় আইব্রো থেকে ডিজাইন অলওয়েজ বেরিয়ে যাবে, আইব্রো থেকে কিন্তু ডিজাইনটা সবসময় বেরিয়ে যাবে। দেখো এইটুকু বেরোলে কিন্তু হবে না, এর থেকে বেশি বেরোতে হবে। তাহলে কি করবো, আপে রয়েছে তার মানে কি পরবর্তীটা ডাউনে হবে, আর সোজা নামিয়ে দেবেন একটু ব্র্যাকেটের মতো। সি সেকশনে আমাদের কিন্তু ডিজাইনটা অলওয়েজ নামবে, সবসময় সি সেকশনে ডিজাইনটাকে নামাবে। যেরকম হেয়ার স্টাইলের সেকশন হয় সেরকম কলকাতে কটা সেকশন যায়, তিনটে সেকশন যায়, বি এল সি। তো সবসময় এন্ডিং পোর্শন আমাদের সি সেকশনে যাবে। দেখো আমরা এইভাবে ডিজাইনটাকে নামিয়ে দিলাম। এইবার আমরা কি করতে পারি, এইবার আমরা বড় ডট, মিডিয়াম ডট, ছোট ডট করে জিনিসটাকে এন্ড করতে পারি। চলো আমরা অপোজিট সাইডটা করবো, একই প্রসেসে অপোজিট সাইডটা করবো। দেখো ডাউনে রয়েছে তার মানে কি হবে, আপে হবে, ডট দিয়ে দিলাম, উপর দিক থেকে ঘুরিয়ে নিলাম, এইদিকে লাইনটুকুতে ব্র্যাকেটটুকুতে এইদিকে দিয়ে দিলাম, এবং পেটটুকু কোথায় হবে, পেটটুকু এরকম হবে। কি জানলাম, নিচের যে লাইনটা মানে নিচের দিকে যে আইব্রো পোর্শনটা গেছে সেখানে সবসময় অলওয়েজ আমরা হচ্ছে কি বলে যে ডিজাইন বা ডেকোরেশন আইটেম যাই হোক না কেন সেটা আগে করবো। আচ্ছা আমি নতুন করে আবারও ফেব্রিক খুলেছি, ফেব্রিক একদম ড্রাই হয়ে গেছিল, ওই মানে যখন ওই একদম ছানা ছানা টাইপের হয়ে যাবে ফেব্রিক দেখতে, তখন কিন্তু ফেব্রিক দিয়ে কাজ করলে পরে কাজের ফিনিশিংটা থাকে না, মানে তোমার কাজটা একদম মানে তুমি যতই একটা তোমার নলেজ থাকুক না কেন তোমার ওই একটা কাজ বিগিনারদের মতোই লাগে দেখতে, প্রফেশনাল আর্টিস্টদের যে ফিনিশিংটা সেইটা থাকে না। তো ওটার জন্য কিন্তু ফেব্রিকটা খুব বড় একটা ভূমিকা পালন করে, ঠিক আছে? ফেব্রিককে কিন্তু তোমাকে সবসময় একটু নজরে নজরে রাখতে হবে, কাজ মানে করার আগে তুমি বুঝতে পারো যে তোমার ফেব্রিকের প্রিপারেশন ঠিক আছে কিনা। মেকআপের আগে যেরকম আমরা স্কিন প্রিপারেশনটা দেখে নিই যে ঠিক আছে কিনা, আমাদের কাজ করার জন্য ঠিক হলো কিনা স্কিনটা, ঠিক সেই রকমই আমরা কিন্তু কি বলে হচ্ছে যখন কলকা করবো তখন কলকা করার সময় আমাদের তুলি আর ফেব্রিকটাকে আমাকে দেখে নিতে হবে যে সেই অবস্থাটা আছে কিনা। যদি অবস্থাটা না থাকে তাহলে কিন্তু সেই জায়গাটা যদি আমরা জোর জবরদস্তি অ্যাড করে দিই, কাজগুলো করার চেষ্টা করি, তো সেখানে একটা মানে নতুন কাঁচা হাতে কাজ ব্যাপারটা থেকে যায়, যেটা দেখতে ভালো লাগে না। সবসময় কি করবো আমরা সি সেকশনে ডিজাইন নামাবো, অলওয়েজ সি সেকশনে কিন্তু আমাদের ডিজাইনটা নামবে। এইভাবে আমরা পুরো জিনিসটাকে হচ্ছে কভার করছি, পুরো যতটা জিনিস রয়েছে পুরোটাকে আমরা কভার করবো, মানে আইব্রো যেটুকু সাইড দুই দিকে সেম সেম ভাবেই কভার করবো, এমনটা না যে এই সাইডে কভার করবো ওই সাইডে কভার করবো না, এই ব্যাপারটা যেন না থাকে। আচ্ছা পেপারের ক্ষেত্রে এই সাইডটা আমাদের খুব স্পষ্টভাবে ভিজিবল হয়, কিন্তু সমানে সমানে ব্যাপার তো ভিজিবল হয়ে যায়, বাট আমরা যখন ফেসে করি তো ফেসে অতটা ভিজিবল হয় না, যদি উনিশ বিশ হয়ে থাকে ভিজিবল হয় না, দুটো দুই সাইড পার্টিশন চলে যায়। এবার টিপের তলে যে বিষয়টা রয়েছে, টিপের তলে আমাদের মোস্ট কমন একটা পার্ট সেটা হচ্ছে ওয়াটার ড্রপ। আমরা টিপের উপরে যেরকম করেছি সেরকমটা আমরা করতে পারি। ওয়াটার ড্রপটা খুব কমন, মানে ওয়াটার ড্রপ এমন একটা জিনিস যেটা আমাদের এমন কোনো কলকা নেই যেটার মধ্যে ওয়াটার ড্রপ যায় না, সব কলকার মধ্যে আমরা ওয়াটার ড্রপ অ্যাড করতে পারি, যে কোনো অ্যাডভান্স থেকে বেসিক সবটার মধ্যেই আমরা ওয়াটার ড্রপ অ্যাড করে দিতে পারি। আর ওয়াটার ড্রপ যখন অ্যাড করবে তখন একটু চেষ্টা করবে কি সংখ্যায় ঘন করার, যত সংখ্যায় ঘন হবে তত দেখতে বেশি সুন্দর লাগে। তো এবার দেখো আমরা মনে করি ডিজাইনটাকে আমরা এইরকম রাখবো, আমরা কিন্তু এরকম রাখতে পারি। যদি ব্রাইডের ডিমান্ড থাকে যে রেড অ্যাপ্লিকেশন হবে, তাহলে এই পার্টিশনগুলো এবং পাতার পার্টিশনগুলোতে হচ্ছে আমরা রেড অ্যাপ্লিকেশন করতে পারি। যদি এই ধরনের কলকাই করতে হয় আমি সাজেস্ট করবো শুধু ইয়েতেই পাতাতে করলে একটা জাবড়া হয়ে যাবে, মানে খুব ঘন হয়ে যাবে, বেশি রেড রেড হয়ে যাবে ব্যাপারটা। এবার দেখা গেলো ব্রাইড রেড শাড়ি পরেছে, রেড লিপস্টিক, সেখানে আবার রেড কলকা, সবকিছু মিলে বেশি রেড রেড হয়ে যায়, তো সেখানে একটু ফাঁকা ফাঁকা বেশি ভালো লাগে। তো মোহর পেটগুলোতেই ঠিক আছে, কিছু কলকাতে শুধু মোহর পেটগুলোতে ভালো লাগে না, সেখানে পাতাগুলো দিতে হয়। এবার দেখা গেলো ব্রাইডকে করার পর আমরা দেখতে পাচ্ছি ব্রাইডের মুখটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে দেখতে, ঠিক আছে? তাহলে আমরা একটা কাভারেজ অ্যাড করতে পারি, লাইক কিরকম এই পাতাগুলোর মধ্যে এইভাবে ডট দিয়ে এটাকে হালকা করে ঘুরিয়ে নিয়ে এই সাইডে পাতাগুলোর মধ্যে আমরা কাভারেজ দিতে পারি, একটু করে কমা মতো শেপ দিতে পারি। এটা অপশনাল কাজ, যদি আমরা দেখি পাতাগুলো নিচের দিকে আমার বেশি ফাঁকা আছে তাহলে আমি ডটটা নিচের দিকে উপর দিয়ে কমার মুখগুলো কিন্তু ঘুরিয়ে দিতে পারি, ঠিক আছে? আমি যে উপর দিকে করলাম মানে যে উপর দিকে কমাটাকে ঘুরাতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। সাইড তুমি কাজটা করতে পারো। এই ডটটাকে যেটা লাস্টে ডট ছিল এই ডটটাকেই আমি কমাতে কনভার্ট করে দিলাম, ঠিক আছে? এই জিনিসটা আমরা করে দিতে পারি। এইবার দেখো এটা করার পরে আমাদের যেই কমাগুলো নিচের দিকে মুখ করে আছে সেই কমা তিনটা দেখো ফাঁকা লাগছে দেখতে। এবার কি করতে পারি, এটার উপরে একটা করে ওয়াটার ড্রপ টানতে পারি, যে কমাগুলো নিচের দিকে মুখ করে রয়েছে সেই কমাগুলোতে, যে কমাগুলো নিচের দিকে মুখ করে রয়েছে এবং যে কমাগুলো উপরের দিকে মুখ করে রয়েছে তুমি যদি মনে করো এই ক্ষেত্রে এক্সট্রা দূর দূর থেকে এইভাবে ডট অ্যাপ্লাই করতে পারো, একটু দূর দূর থেকে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে আমরা সব জায়গাতেই এইভাবে ডট অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? মানে এটা এমন কিছু আমাকে ওই ডিজাইনটার মাঝখানে বসাতে হবে, ঠিক আছে? আমরা জাস্ট মানে একটা দূর থেকে ডেকোরেশন আইটেম প্রেজেন্ট করার চেষ্টা করবো। দেখো এইটা দেখো কতটা সিম্পল, হালকা লাগছে, এটার মধ্যে দেখো একটু আছে, ঠিক আছে? এটা তোমাকে নিতে হবে তুমি লাইক করতে চাইছো কি চাইছো না। করার পর দেখো বেশি ফাঁকা লাগছে তবে এটা করবো, আদারওয়াইজ এটাই রাখতে পারি আমরা, ঠিক আছে? তোমার যদি মনে হয় উপরের দিকে না ঘুরিয়ে নিচের দিকে মুখ ঘোরাবে, তুমি কিন্তু নিচের দিকে মুখ ঘোরাতে পারো। একদম যে প্রপার তোমাকে লাইনটাকে ভিজিবল করে দেখাতে হবে, শো করতে হবে যে কোথায় এসে জয়েন হয়েছে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে? যে এখানেই তোমাকে ব্যাপারটাকে বোঝাতে হবে, এখানেই কমাটাকে আমি নিয়ে গিয়ে অ্যাটাচ করেছি। মানে চেষ্টা করবে যখনই কোনো লাইন বা কোনো কিছু টানছো, সেই লাইনগুলো কি বলে হচ্ছে একটু হালকা করে যখন এন্ডিং এর দিকে ফিনিশনটা আসবে তখন একটু হচ্ছে স্মুথলি হালকা করে দেওয়ার, মানে লাইনটাকে একটু হালকা করে ভিজিবল করার। তাহলে কি হবে, যখন একটু বেশি কম লাগে কোথায় গিয়ে একটু জয়েন্টটা হয়েছে সেটা আমাদের কম হাইলাইট হয়ে যায়। সেম উপরের দিকেও আমরা একই রকম ভাবে ডটগুলো করে দেবো। এই ডটগুলো কিন্তু মনে করো এই ডটগুলো হচ্ছে রেড কালার দেবে শুধু, ঠিক আছে? ডটগুলোকে রেড কালার দিতে পারো, তবে রেড কালার কিন্তু খুব খতরনাক একটা কালার বলে দিই আগে থেকে। রেড কালার যদি দিতে হয় তখন কিন্তু রেড কালারের মধ্যে ব্যাপারটা তোমাকে রাখতে হবে যে রেড কালার কিন্তু প্রপার রাউন্ড করতে হবে, এমনটা না যে ডটটা তুমি যেমন করে একটা কিছু একটা করে বেরিয়ে চলে এলো, এরকম কিন্তু করা যাবে না, ঠিক আছে? প্রপার রাউন্ড করতে হবে, কারণ রেড কালার কিন্তু খুব বাজে।